নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি শাপলা। তো এটা আমি প্রায় 30 থেকে 35 বছর আগে খেয়েছিলাম। তো এত বছর আমি মাঝখানে খাইনি, আমি প্রায় এই রেসিপিটির কথা একদমই ভুলে গিয়েছিলাম। যদি না ইউটিউব করতাম তা না হলে কিন্তু এই রেসিপিটির কথা আমার মনেই আসতো না। বেশ ছোটোবেলায় মা রান্না করতো, তখন আমি খেয়েছিলাম। তো এখন আর বিয়ের পর থেকে আর কোনো দিন খাইনি। তো ইউটিউবের সকল বন্ধুদের দেখছি বেশ কয়েকদিন ধরে শাপলার রেসিপি শেয়ার করছে, তো আমার মনে হলো যে আমিও শাপলার রেসিপি বানিয়ে ফেলি। তো এই যে দেখুন, তাহলে থাকুন আমার সাথে, দেখুন আমি কিভাবে করি। এই যে দেখছেন শাপলাটা আমি বাজার থেকে এনেছে, তো রেখে দিয়েছি। এরপর ওটাকে এরকম লম্বা লম্বা করে কুটে নিয়েছি, আর এটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। জলটা একটা ঝুড়িতে ঝরতে দিয়েছি। এদিকে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে আমি আজকে এই শাপলার রেসিপিটি করব, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই যে দেখছো, এখানে আমি নিয়েছি 3-4টে কাজু, আমন্ড, পোস্ত আর সাদা সর্ষে, হলুদ সর্ষে, কালো সর্ষে, নুন আর কাঁচা লঙ্কা। এই সব মশলাগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নিলাম। এই যে দেখুন, আমার ওই মশলাটা বাটা হয়ে গেছে। এদিকে কড়াইতে আমি সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। এখানে 2 টেবিল স্পুন সর্ষের তেল অ্যাড করেছি। আর যে চিংড়ি মাছটা ধুয়ে নুন আর হলুদ আর কাঁচা সর্ষের তেল আমি দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, সেই ম্যারিনেট করা চিংড়িটা আমি কড়াইতে দিয়ে খুব হালকা করে একটু ফ্রাই করে নিচ্ছি। আমি কিন্তু বিয়ের আগে কোনো রান্নাই করতে জানতাম না, কিন্তু আমার একটা হ্যাবিট ছিল, যে কোনো রান্না মা যখন করতেন, তো খেতে যখন বসতাম আমি, তখন মাকে আমি জিজ্ঞাসা করতাম যে মা তুমি এই রান্নাটায় কী কী মশলা দিয়েছো। এটা আমার একটা হ্যাবিট ছিল বলতে পারো। কিন্তু বিয়ের পরেই এসে আমি প্রথম রান্না করি। আর রান্না করতে গিয়েই তখন বিভিন্ন রকম রান্না শিখি মায়ের কাছ থেকে জিজ্ঞাসা করে করে। আর শাপলাটা তো এতদিন আমি করিনি, ইউটিউবের সকল বন্ধুদের যখন দেখছি শাপলার রেসিপি শেয়ার করছে, তখন আমারও মনে পড়ে গেল যে আমিও শাপলা রেসিপিটা বানিয়ে ফেলি। এই যে দেখুন, আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি মাছটা একটা পাত্রে তুলে নিয়েছি। আর এরপরে আমি ওই তেলের মধ্যেই একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেব। তো সেটা মায়ের সেই ছোটোবেলার কথা মনে রেখেই আমি আজকের এই রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো দেখুন, শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দেব 1 টিস্পুন কালো জিরে। এইভাবে যদি আপনারা বানিয়ে না থাকেন তাহলে আমি বলছি এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো ফোড়নটা আমার ফ্রাই হয়ে গেছে। তো এরপর আমি ধুয়ে রাখা শাপলাটাও ওর মধ্যে অ্যাড করে দিলাম। আর শাপলাটাকে আমি নুন আর হলুদ দিয়ে হাই ফ্লেমেই আমি শাপলাটাকে একটু ফ্রাই করে নেব। যেহেতু শাপলা থেকে অনেকটা জল বেরোয়, সেই কারণেই আমি ওটাকে হাই ফ্লেমে করব। লো ফ্লেমে করলে কিন্তু শাপলা থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে, আর সেটা শুকোতেও অনেকটা সময় লাগবে আর রান্না হতেও দেরি লাগবে। সেই কারণেই গ্যাসের ফ্লেমটাকে এই সময় অবশ্যই হাইতে রাখবেন। এই যে দেখুন, 1 টিস্পুন হলুদ পাউডার দিয়ে দিলাম। আবারও নাড়ছি। নুনটা আমি প্রথমেই দিইনি, কারণ শাপলা কমে যাবে, অনেকটাই কমে যায়, সেই কারণে আমি এখনও পর্যন্ত নুন দিইনি। তো হলুদ দিয়েই আমি নাড়াচাড়া করব মিনিট 6-7 সময় ধরে। এই রেসিপি গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো আপনারাও একবার বাড়িতে এইভাবে অবশ্যই বানাবেন আর বলবেন, আমাকে একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আমার আজকের এই শাপলার রেসিপি। চিংড়ি মাছ ছাড়াও এই রেসিপি করতেন আমার মা, নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ। তাছাড়া শাপলার বড়াও করতেন। তো সব রকম রেসিপি আমি এক এক করে আপনাদের সামনে নিয়ে আসব। তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে শাপলার রেসিপিটা দেখালাম। তো এই যে দেখুন, শাপলাটা আমি ঢাকা দিয়ে দিয়ে ফ্রাই করে নিয়েছি। শাপলাটা অনেকটাই ফ্রাই হয়ে গেছে। এই যে দেখুন, শাপলার গা থেকে যা জল বেরিয়েছিল সেটাও কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। এরপরে আমি কাজু, আমন্ড, পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা ওর মধ্যে অ্যাড করে দিলাম। এই মশলাটা দিয়ে বেশ 3-4 মিনিট একটু কষিয়ে নেব খুব ভালো করে।
এবারে আমি নুনটা দিয়ে দিলাম। এখন শাপলার জলটা শুকিয়ে গেছে, এখন আর নতুন করে জল বেরোবার কোনো এ নেই। তো সেই কারণে আমি এই সময় নুন আর 1 স্পুন চিনিও অ্যাড করে দিলাম। এরপর আমি আবারও ওটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এই যে দেখুন আমার কষানো হয়ে গেছে। এরপর আমি যে চিংড়ি মাছটা ফ্রাই করে রেখেছিলাম সেটাও ওর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করছি মিনিট 3-4 সময় ধরে। 3টে কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। আমার যে কোনো রেসিপি একটু ঝাল মিষ্টি হলেই ভালো লাগে। তো মশলার বাটি ধোয়া জলটাও একটু অ্যাড করে দিলাম। যেহেতু চিংড়ি মাছটা দিয়েছি, চিংড়ি মাছটা একটু শাপলার সঙ্গে মিশতে হবে, সে কারণে অল্প একটু জল অ্যাড করলাম। খুব বেশি জল অ্যাড করবেন না, কারণ খুব বেশি জল অ্যাড করলে কিন্তু শাপলা থেকে জলটা শুকোতে অনেকটা সময় লেগে যাবে। আবারও আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা চাপা খুলে দিলাম। এই যে দেখুন শাপলার ভেতর থেকে জল অনেকটাই শুকিয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি মিনিট 4-5 সময় পর্যন্ত, যতক্ষণ না জলটা খুব ভালোভাবে শুকিয়ে যাচ্ছে, একটু গামাখা গামাখা হবে, সেই অবস্থাতে আমি এটা নাবিয়ে নেব। আপনারা যদি ঝোল ঝোল পছন্দ করেন তাহলে আপনারা ঝোল ঝোলও রাখতে পারেন, আমার একটু শুকনো শুকনোই ভালো লাগে। তো এই যে দেখুন আমার শাপলার রেসিপি কিন্তু চিংড়ি মাছ দিয়ে অলমোস্ট রেডি হয়ে গেছে। তো আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও শেয়ার করব সেগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।